এমপি আনার হত্যাকাণ্ডের দুই আসামিকে এই মুহূর্তে খাগড়াছড়ি থেকে হেলিকপ্টার যোগে ঢাকায় নিয়ে আসছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আজকের এই বিশেষ অভিযান এবং ডিবি সকাল থেকে কিন্তু এই অভিযান চালাচ্ছে এবং সেই অভিযানের প্রেক্ষিতে কিন্তু এই দুজন আসামিকে খাগড়াছড়ি থেকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে হেলিকপ্টার যোগে খুব দ্রুততার সাথে কিন্তু আজকে এখানে নিয়ে এসেছে এবং আমরা আপনাদেরকে একটু এখানকার
পুকুরে জাল ফেলে মোবাইল উদ্ধারে গোয়েন্দা পুলিশ।
সেখানে তারা গিয়া নাম ধারণ করছে, একজন হলো পলাশ, আরেকজন হলো শিমুল, পলাশ রায়, শিমুল রায়। এই নাম ধারণ করে দুজনেই হিন্দু সেজে তারা সেখানে ওই কালী মন্দিরে থাকে আর রাতে বলে ঘুম, মানে তারা বলে যে আমরা মাকে বেশি ভালোবাসি, আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না। এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় তেইশ দিনের মতো ছিল।
দীর্ঘ দুই মাস, প্রায় দুই মাস চেষ্টা চালিয়ে তদন্ত করে ইতিমধ্যে খাগড়াছড়িতে সেখানে হাতে নাতে দুই আসামিকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ সেই এমপি আনার হত্যাকাণ্ডে এমপি আনারকে হত্যা করেছে এমন দুজন আসামিকে এইমাত্র গ্রেপ্তার করেছে। সেখানে ডিবি পুলিশ হারুন রশিদও উপস্থিত ছিলেন, এমনকি অন্য অন্য ব্যক্তিবর্গরা। সেখানে ডিবি পুলিশ হারুনের মুখ থেকে আপনারা শুনবেন কি বলছে সে সমস্ত আসামিরা, এমনকি কিভাবে কি কৌশলে তাদেরকে গ্রেপ্তার করেছে সেই এমপি আনার হত্যার দুই আসামিকে। বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এমপি আনার হত্যাকাণ্ডের দুই আসামিকে এই মুহূর্তে খাগড়াছড়ি থেকে হেলিকপ্টার যোগে ঢাকায় নিয়ে আসছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আজকের এই বিশেষ অভিযান এবং ডিবি সকাল থেকে কিন্তু এই অভিযান চালাচ্ছে এবং সেই অভিযানের প্রেক্ষিতে কিন্তু এই দুজন আসামিকে খাগড়াছড়ি থেকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে হেলিকপ্টার যোগে খুব দ্রুততার সাথে কিন্তু আজকে এখানে নিয়ে এসেছে এবং আমরা আপনাদেরকে একটু এখানকার একটু দেখাচ্ছিলাম যে যারা এখানে এখানে আসছে এবং তাদেরকে এই মুহূর্তে চোখ বাঁধা অবস্থায় তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং এই
ভাই ভাই মোবাইল ভিতরে ঢুকেন না ভাই, সামনে একটা তো মোবাইল আছে। দুই আসামি
এবং তাদেরকে কিন্তু খাগড়াছড়ি থেকে যে বিশেষ অভিযান চালিয়েছে ডিবি এবং সেই অভিযানের প্রেক্ষিতে কিন্তু এদেরকে নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে ওদেরকে ডিবি ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হবে এবং এমনটাই হচ্ছে। এবং তিনি কিন্তু এই অভিযান শেষে আজকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে তাদের ডিবির উপরে কোনো প্রশাসনিক এই মুহূর্তে কোনো চাপ সৃষ্টি হচ্ছে না এবং তারা সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছে এবং এবং খুব দ্রুততার সঙ্গে কাজ করছে এবং সারা দেশের বিভিন্ন জায়গা থেকে তারা যে অভিযান চালাচ্ছে এবং সেই অভিযানের প্রেক্ষিতে কিন্তু ডিবি এই আসামিদের ধরতে সক্ষম হয়েছে। এবং তারা এখানে যে পূর্বাঞ্চলের উনিশ নম্বর সেক্টরে যে ইয়াটি রয়েছে বঙ্গবন্ধু ট্রাই টাওয়ার যে সংলগ্ন এলাকাটি রয়েছে এবং সেখানে কিন্তু হেলিকপ্টার যোগে এদেরকে কিছুক্ষণ আগে আনা হয়েছে এবং তাদেরকে আনার পরপরই কিন্তু ডিবি বিশেষ দল কিন্তু এখানে এসে সকলে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই গ্রেপ্তারের প্রেক্ষিতে কিন্তু আসামিদেরকে এই মুহূর্তে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে আজকে এই এইখান থেকে সরাসরি এবং এমপি আনার হত্যাকাণ্ডে যে চাঞ্চল্যকর তথ্য এবং সেই তার চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটনের চেষ্টা করছে ডিবি ডিবির পক্ষ থেকে এবং তারা।
সেখানে তারা গিয়া নাম ধারণ করছে, একজন হলো পলাশ, আরেকজন হলো শিমুল। পলাশ রায়, শিমুল রায়, এই নাম ধারণ করে দুজনেই হিন্দু সেজে তারা সেখানে ওই কালী মন্দিরে থাকে আর রাতে বলে এনে ঘুম, মানে তারা বলে যে আমরা মাকে বেশি ভালোবাসি, আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না। এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় তেইশ দিনের মতো ছিল। তারা মানে ইন্ডিয়া থেকে কাজ সম্পন্ন করে তারা উনিশ তারিখ দেশে ফেরে এবং উনিশ তারিখ দেশে ফেরার পর তারা বাংলাদেশে এসে প্রায় বিশ তারিখের অর্থাৎ উনিশ তারিখ রাতেই তারা শাহিনের সাথে তারা কথা বলে। সেখান থেকে তাদেরকে মাত্র খরচের জন্য দুইজনকে মাত্র তিরিশ হাজার টাকা দেয়। এই তিরিশ হাজার টাকা নিয়ে তারা যেহেতু মানে এই এলাকাগুলি চিনে, একসময় ট্রাক ড্রাইভারি করেছে, সেই কারণে তারা এই গহীন অরণ্যকে তারা চিনার কারণে এবং তারা পাথাল কালী মন্দিরে গিয়ে তাদের হিন্দু নাম ধারণ করে তারা সেখানে থাকতেন এবং ঘুমাতেন। আমরা আমরা আসলে আমাদের টিম, আমি বলেছি আগেই, আমাদের চৌকস টিম ডিবি, তারা বহুদিন ধরে আমরা কোনো সময় খবর পেতাম যে সুন্দরবনে আছে, কোনো সময় তারা সমুদ্রের মধ্যে আছে, কোনো সময় লাস্টে আমরা আজকে এই পাতাল মন্দির এই সময়, এবং তারা আসলে বাঁচার জন্য বিভিন্ন জায়গাগুলিতে তারা আপ্রাণ চেষ্টা করেছে। আমি একটা কথা আগে আপনাদের বলেছিলাম, তারা যেখানেই থাকুক, পাতালে থাকুক আর পাহাড়ে থাকুক আর সমুদ্রে থাকুক, তাদেরকে আমরা ধরে আনবো, এটা আপনাদের কাছে বলেছিলাম। এবং আজকে আমরা আজকে যেই সাতজন ব্যক্তি তারা এই মানে আপনার মানে কলকাতার যে হাউজে, যে হাউসটাতে তারা এই সাতজন কিলিং মেশিন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে এই দুইজন ছিল শিমুল ভুইয়ার পরে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তি। এবং আজকে আমাদের এই দুইজনের গ্রেপ্তারের মধ্য দিয়ে কিলিং মেশিনে যে সাতজন ছিল তার মধ্যে অন্যতম যে মূল ঘাতক ছিল শিমুল ভুইয়া, তারপরে ছিল আজকে যে গ্রেপ্তার করেছে ফয়সাল শাহজি, তারপরে মুস্তাফিজুর রহমান, আর একজনকে আমরা নেপাল থেকে আমরা যাকে তথ্যপত্র দিয়ে নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে তার নাম সিয়াম, আর ইন্ডিয়ান পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে তার নাম হচ্ছে জিয়াদ হাওলাদার। আর এছাড়া বাংলাদেশে আমরা আরো দুজনকে গ্রেপ্তার করেছি, একজনের নাম তানভীর আর একজনের নাম শিলাস্তি। এই সাতজন ব্যক্তি তারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল। এই সাতজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে বাকি যারা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে, অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন বিষয়ে হেল্প করেছে। এই সকল ব্যক্তিকে আমরা মনে করি এখন আমাদের গ্রেপ্তার করতে হবে। এবং আমরা অলরেডি ইতিমধ্যে মানে শিমুল ভুইয়ার ওয়ান সিক্সটি ফোরের ভিত্তিতে যে এবং এবং মানে বা মানে ওই বাবুর ওয়ান সিক্সটি ভিত্তিতে আমাদের আরেকজন গ্রেপ্তার হয়েছে মিন্টু এবং বাবু। এই নিয়ে আমাদের কাছে নয় জন, একজন হলো ইন্ডিয়াতে মানে জিহাদ হাওলাদার, আর আমরা কলকাতা বা নেপালে আমরা একজনকে গ্রেপ্তার করে আমরা সেটা সেটাও কলকাতা গিয়েছি সিয়াম। এখন বাংলাদেশের পার্টি আছে তিন আর দুই পাঁচ আর দুই সাত, এই সাতজন বাংলাদেশের পার্টি আছে, আর একজন আছে মানে ইন্ডিয়া, ইন্ডিয়াতে এখন আপাতত দুইজন আছে। তাই সবকিছু মিলে আমরা এখন মনে করি যে আমাদের মূল কাজটি হচ্ছে সামনে হলো যে মাস্টারমাইন্ডকে আইনের আওতায় নিয়ে আসা, আর এছাড়া তাদের কাছ থেকে আমরা যে তথ্যপত্র পেব, আরও যদি কেউ জড়িত থাকে তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আপনি প্রশ্ন করতে পারেন, এর থেকে ইন্টারোগেশন ইন্ডিয়ার লোক আসবে কিনা।
ভাই, এদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য যেহেতু মামলাটা কলকাতায়, ঘটনাস্থল কলকাতায়, সেক্ষেত্রে ইন্ডিয়ান পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিনা?
তো আসলে দেখেন, আমরা এর আগেও আমরা যখন প্রথম তিনজনকে গ্রেপ্তার করি, প্রথম শিমুল ভুইয়া, সিলাস্তি রহমান এবং তানভীর, তখন কিন্তু আপনারা দেখেছেন ইন্ডিয়ান থেকে প্রতিনিধি এসে কিন্তু আমাদের তাদের সাথে কথা বলেছে, তাদের কাছ তথ্যপত্র নিয়েছে। আমরাও কিন্তু আমাদের টিম নিয়ে যখন তারা জিহাদকে তারা গ্রেপ্তার করেছে এবং আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং জিহাদকে জিজ্ঞাসাবাদ করেছি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন দীর্ঘ দুইটি মাস অতিক্রম হয়ে যাচ্ছে, এই পর্যন্ত এত তদন্ত করার পর কিন্তু গ্রেপ্তার করতে পারছিল না সেই আসামিদেরকে, যে সমস্ত আসামিরা এমপি আনারকে এভাবে পরিকল্পিতভাবে হত্যা করেছে, যেখানে তার লাশের কোনো নাম নিশানা কোনো চিহ্ন রাখেনি, নিশ্চিহ্ন করে দিয়েছে সেই এমপি আনারকে। এই সমস্ত আসামিদেরকে চেষ্টা করে তদন্ত করে পরিশেষে তাদেরকে খাগড়াছড়িতে দুজন আসামিকে গ্রেফতার করেছে। তাদেরকে গ্রেফতার করে তাদের মুখ থেকে অবশ্যই আমরা অনেক কিছু জানতে পারবো সেই এমপি আনারকে কিভাবে তারা মেরেছে। অবশ্যই সে পর্যন্ত অপেক্ষা করবো। প্রিয় দর্শক, প্রত্যেকটি নিত্য নতুন আপডেট সবার আগে অবশ্যই আপনার মাঝে পৌঁছে দেব। এই জন্য যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।